নমস্কার, আমি মহুয়া বসাক সোম, কলকাতা ঢাকুরিয়া থেকে বলছি। Ghontuu চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ হঠাৎ সকালবেলা একটা কথা মনে পড়ল, সেটা নিয়েই আপনাদের সাথে একটু বলতে চাই। দেখুন, মৃত্যুটা তো বাস্তব, জন্ম মৃত্যুর থেকে বড় বাস্তব তো কিছু নেই। তবুও যারা চলে যায় তাদেরও যেমন মৃত্যু হয়, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে যারা থেকে যায়, পরিবারের সদস্য হোক, বাইরের কোনো কেউই হতে পারে, সেই মানুষটাকে ভীষণ ভালোবাসে, তাদেরও হয়তো কোনো এক প্রকারভাবে মৃত্যু হয়। সবসময় একটা স্মৃতি বয়ে বেড়ানো, সবসময় একটা কষ্ট অনুভব করা, তাকে মিস করা। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে সময় ভুলিয়ে দেয়, নিশ্চয়ই মেবি ভুলিয়ে দিতে পারে, কিন্তু একটা কথা আছে না যে কিছু কিছু জিনিস কেউ কেউ ভুলতেও পারে না। তো মা চলে যাওয়ার পর এটা আমি প্রতি মুহূর্তে, মা তো ফেব্রুয়ারি মাসে গেল, কটা মাত্র দিন হলো বা কটা মাস হলো, তো এমনও একটা সময় যায়নি যে মাকে মনে পড়ে না। মাঝে মাঝে তো ফোনটাও লাগিয়ে ফেলি মাকে। তো সেটাই, মানে এরকম কতজন আছে যাদের সন্তান হারায় বা যাদের মা হারায় বা বাবা, বন্ধু বান্ধব অনেকেই আছে যে তারা তো যায়, যারা যাওয়ার তারা যায়, নিশ্চয়ই যায়। আমিও একদিন যাব, সবাই একদিন যাবে। কিন্তু যারা থেকে যায় তাদেরও হয়তো সবার না, আবার সবারও মৃত্যুটা হয়। কেউ সহজে ভুলে নিতে পারে, কাজ যে করেই হোক, আবার কেউ ভুলতে পারে না। আজ বাবার যাওয়াও তো অনেক বছর হয়ে গেল, বাবাকেও একদিনও ভুলতে পারিনি, এরকম হয়। আর যারা বিশেষ করে খুব সেন্টিমেন্টাল, খুব ইমোশনাল, তাদের ক্ষেত্রে খুব কষ্টের হয়ে যায়। কিন্তু জীবনটাকে তো এগিয়ে নিয়ে যেতে হয়, চেষ্টা করতে হয়। আমাদেরও, আমিও চেষ্টা করে যাচ্ছি। তো এটাই কথা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছিল যে যারা মরে যায়, যারা চলে যায় তারা তো যায়, কিন্তু যারা থেকে যায় তাদেরও হয়তো কোনো রকমভাবে, কোনো একভাবে মৃত্যু হয়। আগে খুব বাইরে বেরোতে ভালো লাগতো, লোকের সাথে কথা বলতে খুব ভালো লাগতো, কিন্তু এখন বাইরে বেরোতে অত ভালো লাগে না। হ্যাঁ, লোকের সাথে কথা বলা সেটা আমি অলওয়েজ পছন্দ করি।
কিন্তু জীবনটা পাল্টে যায়, অনেক রকমভাবে পাল্টে যায়। একটা ঘটনা আপনার জীবনকে বদলে দিতে পারে। সেই ঘটনাটাই হয়তো আমার সাথে হয়েছে। আমার সাথে কেন, আপনাদের অনেকের সাথেই হয়েছে। যদি চান তো এই ভিডিওতে শেয়ার করতে পারেন। আর আমি আবারও বলবো যে এই Ghontuu চ্যানেলটা open করা হয়েছে শুধুমাত্র ব্রেন স্ট্রোক বা যাদের সাহায্য দরকার, সাহায্য আমারও দরকার, আপনারও দরকার, কিন্তু যারা অসহায়ভাবে বিনা চিকিৎসায় যায় বা যাদের হয়তো একটা 100 টাকা নেওয়ারও মানে থাকারও ক্ষমতা নেই, তো তাদের পাশে যেন দাঁড়াতে পারি। তো যারা এইরকম মানসিকতা রাখেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আমি আর আপনি মিলে আরও এক Ghontuর জীবনে বুবন হতে পারি। ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।